সরকারি কর্মচারী ও শিক্ষকদেরকে সার্বজনীন পেনশন স্কিমের আওতায় আনার বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি আজ সচিবালয়ে জাতীয় পেনশন কর্তৃপক্ষের you pension app এর উদ্বোধনী অনুষ্ঠানে একথা জানান। জাতীয় পেনশন স্কিমে চাকরিজীবী, শিক্ষক সহ সব ধরনের পেশার মানুষ অংশ নেওয়ার উপর গুরুত্ব আরোপ করে উপদেষ্টা বলেন, সার্বজনীন এই স্কিমে কোনো ভুল বা ত্রুটি থাকলে তা সংশোধনের ব্যবস্থা নেওয়া হবে। পেনশন স্কিম নিয়ে প্রচারের উদ্যোগ বাড়ানোর তাগিদ দিয়ে তিনি বলেন, you pension mobile অ্যাপসের মাধ্যমেই এখন থেকে ব্যক্তি পর্যায়ে সার্বজনীন পেনশনের স্কিম দেয়া যাবে। সর্বজনীন পেনশন দেশের একটি রাষ্ট্রীয় অবসর ভাতা ব্যবস্থা, যা দেশের সকল নাগরিকের জন্য টেকসই সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে চালু করা হয়েছে উল্লেখ করে উপদেষ্টা আরও বলেন, এই স্কিমের আওতায় চারটি পৃথক স্কিম রয়েছে: প্রবাস স্কিম, প্রগতি স্কিম, সুরক্ষা স্কিম এবং সমতা স্কিম।
অথরিটিকে done a good job. আর এটা কম্পিউটার পরে ইউজার ফ্রেন্ডলি করা, তাই না? যত ইউজার ফ্রেন্ডলি করবেন তত যে কোনো software is very important. Security, pension, job, employment, চাকরি চলে গেলে হেলথ বেনিফিট, সবগুলো মিলে। তো এই ধরনের উদ্যোগ কিন্তু একটা স্টেপ, ক্ষুদ্র স্টেপ হতে পারে, মানে এই ক্ষুদ্র ক্ষুদ্র স্টেপে কিন্তু সব মিলে কমিউনিটি, বিশেষ করে ডিজিটালি সেটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। অতএব আমি মনে করি যে ভেরি গুড অ্যাটেম্প। আপনারা এই যে যেটা বললেন বিভিন্ন ইস্যু আছে, এগুলো রিজলভ করবো, আমরা চেষ্টা করবো যে দ্রুত রিজলভ করা যায়। ডেফিনেটলি লোকজনকে একটু কনভিন্স করতে হবে, তো এটা সুবিধা আছে, আমি মনে করি এটা ভালো।